আজকে সিম্পল রান্নাবান্না দিয়েই আর কি ভিডিওটা সাজালাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে হবে আলুর ভর্তার ডাল, তো এটাই নিয়েই ভিডিওটা সাজালাম। তো এই তো আমি এখানে আলু সিদ্ধ করে নিচ্ছি আর কি, এটা দুপুরবেলা আর কি, তো রাতের জন্য তৈরি করে রাখতেছি। তো তার জন্য আলুর খোসাগুলা ছাড়িয়ে নিচ্ছি আর কি। তারপরে এখানে ফ্রোজেন ডাল সিদ্ধ করে রাখছিলাম, এটা বাহির করে নিচ্ছি। তো এটা নর্মাল হয়ে গেছে, এই তো যেভাবে করে আর কি। তো সারাদিন ব্যস্ততার কারণে আজকে কোনো মানে ছোটো ছোটো ভিডিও আপলোড করতে পারি নাই, তিন চার দিন কোনো বড় ভিডিও আপলোড করতে পারি নাই। মাঝে মাঝে একদম ইচ্ছা করে না যে ভিডিও দিতে, তারপরও কি আর করার, অ্যাক্টিভ থাকার জন্য তো ভিডিও দিতে হয় আর কি। তো যা হোক, এখানে আমি আলুগুলাই তো ম্যাশ করে নিচ্ছি এটা দিয়ে। এটা হচ্ছে যে বাটনার সাথে থাকে যে এটা আর কি, হাত দিয়ে করতে গেলে আঙ্গুল ব্যথা করে, তো তার কারণে এটা দিয়েই করে নিলাম আর কি। তো এই তো বেশি করে করলাম, কারণ শুধু আলু ভর্তা ডাল ডিম পোস্ট দিয়েই আর কি রাতের খাওয়াটা খাওয়া হবে, যার কারণে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিব। তো কোনো ধনিয়া পাতা ছিল না আর কি, তো এগুলো দিয়েই আর কি। তো তিনটে শুকনো মরিচ নিলাম, তো আমরা ঝাল কম খাই, তো যার কারণে একটু মরিচ কম দিলাম আর কি। যারা বেশি খায় তারা হয়তো ইচ্ছে তিন ডাবল মরিচ দিবে আর কি, তো আমরা অত বেশি খাইতে পারি না, রাতের বেলা বেশি শুকনো মরিচ খেলেও গ্যাস্ট্রিকের সমস্যা হবে আর কি, তার কারণে। তো আপনারা কে কেমন আছেন অবশ্যই জানাবেন। আর ভর্তা তো সবাই বানাতে জানে, এটা আর কি recepi. আমার মনে হয় ভর্তা করতেই একটু সময় বেশি লাগে, যতক্ষণ আলু সিদ্ধ করছি ততক্ষণে মনে হয় আলু মানে অন্য কিছু দিয়ে আলু রান্না হয়ে যেত, হয়তো শুটকি চিংড়ি মাছ এগুলো দিয়ে রান্না করলে মানে তাড়াতাড়ি হয়ে যাইত। কি আর করার, মানে ওই যে মন চাই ভর্তা, যার কারণে আর কি ডাবল করে আবার এটাকে বাগার দিব একটু তেলের মধ্যে, মানে ডাবল আর কি। আমার মনে হয় আলু ভর্তা জাতীয় কিছু করতে সময় বেশি লাগে, যে সময় ভর্তা করব ওই সময় একটা রান্না কমপ্লিট হয়ে যাবে। জানি না আমার সাথে খেয়ে একমত হবে, তবে আমারটা আমি বললাম আর কি, আমার তো ভর্তা বানাতে একটু ঝামেলা বেশি লাগে, কারণ একটা কাজকে দুইবার করতে গেলে কিন্তু অনেক সময়ের ব্যাপার। এই যে দেখুন, এখানে আমি সরিষার তেলের মধ্যে একটু বাগা দিয়ে দিচ্ছি, কারণ কাঁচা পেঁয়াজ খেতে ভালো লাগে না, আর কাঁচা পেঁয়াজ খাওয়া তো ভালো না, কারণ মুখের মধ্যে দুর্গন্ধ হয়ে যায় আর কি কাঁচা পেঁয়াজের কারণে, যার কারণে হালকা একটু ভেজে নিলাম আর কি। এভাবে ভেজে নিলেও অনেক মজা লাগে। তো আপনারা কে কেমন খান আমি জানি না, আমারটা আমি শেয়ার করতেছি আর কি। তারপর এখানে ডাল বাগার দিবার জন্য এই যে ডেকচি দিয়ে দিলাম আর কি। ছোটো ছোটো ডেকচি, আমরা ছোটো মানুষ যেহেতু কম, যার কারণে ছোটো ছোটো ডেকচি ইউজ করি। এই তো আমার আলু ভর্তা হয়ে গেছে আর কি, এক নজর দেখাই দিলাম। তারপরে এই তো এখানে রসুন কুচিগুলো একদম ব্রাউন কালার করে নিচ্ছি আর কি। পেঁয়াজ অল্প দিলাম, ডালের মধ্যে বেশি পেঁয়াজ দিই না।
তো কোনো একদম ধনিয়া পাতা ছাড়াই আর কি সব কিছু রান্না করবো। এই এখানে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আমার ডালের মধ্যে পাঁচফোড়ন দিলে কিন্তু অনেক ভালো লাগে, কি সুন্দর একটা ফ্লেভার আসে ডালের, মানে সারা ঘরে পাঁচফোড়নের সুগন্ধ হয়ে যায় আর কি। এই তো ডালগুলোও দিয়ে দিলাম। কেয়া করার একটু হালকা পাতলা করে আর কি ডালগুলো করব, মানে বেশি ঘন না বেশি পাতলাও না, এই ধরনের আর কি। তো এই তো দেখেন ডাল উতরায় উঠছে। তো এই তো আজকে আমাদের আয়োজন হচ্ছে যে ডাল, ভর্তা, ডিম পোস্ট, এগুলা দিয়েই আর কি রাতের খাবারটা খাবো। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো একদিন সুন্দর একটি ভিডিওর সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।